আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আমাদের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা আমরা আজকে এসেছি আল ওয়াকরা সেন্ট্রাল মস্ক। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আল ওয়াকরার সব থেকে বড় মসজিদ এটি। তো মসজিদ দেখানোর পাশাপাশি মসজিদের সামনের ভিউটা আপনাদের সাথে আমরা একটু শেয়ার করার চেষ্টা করছি। হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন, আপনাদের মনে হতে পারে এটি কোনো ফুলের রাজ্য বা বাংলাদেশে অনেক জায়গাতে ফুলের চাষ হয়। তো আপনাদের হয়তো মনে হতে পারে যে আমরা সেরকম কোনো জায়গাতে এসেছি। না না বন্ধুরা, এটা আসলে এটি একটি পার্কের মতো করা হয়েছে মসজিদের সামনে। চারপাশে যে কত প্রজাতির ফুল রয়েছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। বিভিন্ন কালারের ফুল আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমরা একদম মিডল পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি এখন, যেন আপনাদের চারপাশে পুরো ভিউটা যেন দেখাইতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে তো মসজিদ, আল্লাহর ঘর, তার পাশেই রয়েছে এরকম ফুলের রাজ্য। তো আমরা এই ফুলের রাজ্যের একদম মাঝখানে আমরা অবস্থান করছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের ফুল রয়েছে, পাশেই রয়েছে দোহা ওয়াকরা হাইওয়ে। তো এখানে কিছুটা নয়েজ হতে পারে গাড়ির শব্দ, কারণ এটা একদম মেইন রোডের পাশেই। তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই টোটাল এরিয়াটাকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখানে বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে, বিভিন্ন কালারের। এই সমস্ত ফুলগুলো বাংলাদেশে রয়েছে কিনা আমি আমার জানা নাই। বাংলাদেশে এই ধরনের ফুল আমার খুব একটা চোখে পড়ে নাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কত ধরনের ফুল, কত রকমের কালারের কম্বিনেশন এখানে রয়েছে। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিস্তীর্ণ এরিয়া জুড়ে এরকম ফুলের চাষ করা হয়েছে। ফুলগুলো বাণিজ্যিকভাবে না, এটা হচ্ছে সৌন্দর্য বর্ধনের জন্য এটি করা হয়েছে। এরকম ফুলের বাগান দেখতে কার না ভালো লাগে। আর এই ফুলের বাগানের মধ্যে রয়েছে কিছু দূর পর পরই আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু বসার জায়গা রয়েছে, আমরা সেটাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এই এই গার্ডেনের ভিতর দিয়ে ছোট ছোট রাস্তা বানানো আছে এরকম মানুষের চলাফেরা করার জন্য। তো আমরা হেঁটে হেঁটে আমরা এই টোটাল এরিয়াটা ঘুরবো আর আপনাদেরকে দেখাবো। পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু দোহা টু ওয়াকরা হাইওয়ে, এটার পাশেই আমরা রয়েছি। গাড়িগুলো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিবেশ। দেখুন বন্ধুরা, এই ফুলের বাগানের পাশেই রয়েছে ওয়াকরা ওয়াকরা এরিয়ার সব থেকে বড় মসজিদ এটি। এখানে কিন্তু ঈদের জামাত অনুষ্ঠিত হয়। বিশাল মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন মিনারটা দেখলেই বোঝা যায় যে কত বড় এটি। আমরা এটির ভিতরে ঢুকবো, তো তার আগে আপনাদের সাথে এই গার্ডেনটা আগে দেখাবো। তো বন্ধুরা, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, এখানে বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে, তার মধ্যে এই যে ছোট ফুলগুলো দেখতে পাচ্ছেন, হলুদ কালারের, ইয়েলো কালারের, এই ফুলগুলোর কি নাম আসলে আমার জানা নাই। আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট বক্সে এটার নামটা জানিয়ে দিয়েন। এছাড়াও বিভিন্ন কালারের ফুল রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমরা রয়েছি আল ওয়াকরা হাইওয়ের পাশে। এর আগের একটি ভিডিওতে বন্ধুরা আপনাদেরকে ওয়াকরা ওল্ড সুক দেখিয়েছিলাম, এটিও কিন্তু এটার পাশেই অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই এই এরিয়াটা হচ্ছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এটাই হচ্ছে আল ওয়াকরা ওল্ড সুক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ির পার্কিং রয়েছে।
বন্ধুরা, আমরা এই ফুলের রাজ্যে বা এই পার্কের মধ্যে আমরা ঘুরছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এই এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রাতে লাইটিং করা হয়, দিনের জন্য এটা বোঝা যাচ্ছে না লাইটগুলা। খুবই সুন্দর বিভিন্ন কালারের লাইট কিন্তু এখানে দেওয়া হয়, তখন কিন্তু দেখতে আরো একটু সুন্দর লাগে। আর বন্ধুরা আপনি দেখেন এটা পাশেই রয়েছে একটি রাজকীয় বাড়ি, অবশ্যই কাতারিদের বাড়ি হবে এটি। তো এরকম একটি দৃষ্টিনন্দন জায়গা বন্ধুরা, আমরা আসতে পেরে আমাদের কিন্তু খুবই ভালো লাগছে, আর আপনারা আপনাদেরও দেখে কিন্তু খুবই ভালো লাগবে আশা করি। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, দেখেন কোনো নোংরা বা কোনো আবর্জনা কিন্তু এখানে নেই। এখানে আমি জুতা পরে আসলে হাঁটাটাই মুশকিল, এখানে খালি পায়ে হাঁটতে ইচ্ছা করছে, খুবই সুন্দর। এখনকার ডাক্তাররা কিন্তু বলে থাকেন যে খালি পায়ে ঘাসের উপরে হাঁটার জন্য। তো বাংলাদেশে এরকম পরিবেশ কিন্তু খুবই কমই পাওয়া যায়। তো আমরা এখানে এসেছি এবং এখানে এসে যেমন আমাদের চোখের প্রশান্তি, তেমন আমাদের শরীর এবং মন সবকিছু কিন্তু উৎফুল্ল হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এখন রয়েছি আল ওয়াকরা সেন্ট্রাল মস্কের পাশে একটি ফ্লাওয়ার গার্ডেন বা একটি পার্কের মধ্যে। বিশাল বড় এরিয়া এটি, সম্পূর্ণ জায়গাটাতে কিন্তু ফুল রয়েছে, বিভিন্ন ধরনের ফুলের চাষ এখানে করা হয়েছে। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, খুবই মজা লাগবে, খুবই ভালো লাগবে দেখতে। ফুল, সবুজ প্রকৃতি সবকিছু দেখতে কিন্তু সবারই ভালো লাগে। তো আমরাও রয়েছি সেরকম একটি পরিবেশের মধ্যে।
বন্ধুরা, এই গার্ডেনের মধ্যে হাঁটতে হাঁটতে আরেকটা জিনিস কিন্তু আমার চোখে পড়লো, আমি ফার্স্টে খেয়াল করিনি। আপনারা দেখতে পাচ্ছেন একটি কন্টেইনারের মতো বানানো আছে, এটা আসলে কি আমি একটু দেখার চেষ্টা করি।
এটার ভিতরে ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক্সারসাইজ করার জন্য। যারা এখানে বিভিন্ন সময় অনেকে হাঁটতে আসেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু এই বক্সের ভিতরে, এখানেও ভিতরে এয়ার কন্ডিশন রয়েছে, এখানে কিন্তু এক্সারসাইজ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সারসাইজের জন্য বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট রয়েছে। এটা হলো সেই জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যারা সকাল বিকেলে যারা আসে, হাঁটতে আসে, তারা এটার ভিতরে এক্সারসাইজ করার সুযোগ পায়। বন্ধুরা, আমি কিন্তু পার্কের মধ্যে খালি পায়ে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা মসজিদের খুব কাছাকাছি এরিয়াতে চলে এসেছি। এখন আমরা মসজিদের ভিতরটা আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা এখন আল ওয়াকরা সেন্ট্রাল মস্ক এটার সামনে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের মিনারটা অনেক বড়। বন্ধুরা, আমরা এখন মসজিদের দিকে যাচ্ছি। আমি জানি না যে মসজিদ এখন খোলা পাবো কিনা, কারণ নামাজ শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এখানকার যারা সিকিউরিটি বা পরিচ্ছন্নতা কর্মী যারা রয়েছেন তারা নামাজের কিছু সময় আগে এটা খুলে দেন, পরে আবার এটা কিন্তু বন্ধ হয়ে যায়। তো আমরা দেখি গেট পর্যন্ত যেয়ে দেখি। বন্ধুরা, আমরা এখন মেইন গেটের সামনে কিন্তু চলে এসেছি। মনে হচ্ছে গেটটি বন্ধ। বন্ধুরা, আসলে আপনাদের সাথে দুঃখ প্রকাশ করছি, মসজিদটি এখন বন্ধ রয়েছে, বাট কোনো একটা সময় আমরা আসবো এখানে, এটার ভিতরে আপনাদেরকে দেখাবো। নামাজের সময় না হওয়াতে এখন বন্ধ হয়ে গেছে। তো মসজিদটির মসজিদটির নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আরবিতে লেখা রয়েছে। এটিকে হামজা মসজিদ বলে, হামজা দেখতে পাচ্ছেন আপনারা। মসজিদটি যখন খোলা থাকে ওরকম একটি সময় আমরা এসে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। মসজিদের সামনের এরিয়াটি বন্ধুরা আপনারা দেখুন। আমরা যে পার্কের মধ্যে দাঁড়িয়ে কথা বলেছিলাম সেই পার্কটি কিন্তু দেখা যাচ্ছে, অনেক বড়।
বন্ধুরা, তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের? আমরা এখন রয়েছি আল ওয়াকরা মসজিদের পাশে। এটাই এখানকার সব থেকে বড় মসজিদ। এই মসজিদের বাইরের অংশটা আমরা দেখাতে পারলাম, ভিতরে আসলে আমরা দুঃখ প্রকাশ করছি, ভিতরে দেখাতে পারি নাই, কারণ এখন এটার মেইন গেটটা বন্ধ রয়েছে। নামাজের সময় হয়তো আবার খুলে দেবে, কোনো এক সময় আমরা এসে এটাও আপনাদেরকে দেখাবো। আহ, তার থেকে বড় কথা, আমরা এটা চারপাশে যে সুন্দর পরিবেশ, বিশেষ করে এখানে যে ফ্লাওয়ার গার্ডেন যেটা রয়েছে সেটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। কতটা নান্দনিক, কতটা সৌন্দর্যপূর্ণ এই জায়গাটি। এটা তৈরি করা হয়েছে মসজিদের ঠিক পাশেই। তো খুবই মনোরম একটি পরিবেশ, মানে অতুলনীয় একটি পরিবেশ এখানে। তো আমরা এখানে আসতে পেরে আমাদের খুবই ভালো লেগেছে। এটা আমার বাসা থেকে খুবই কাছে, আহ, মাঝে মাঝে এখানে আসা হয়। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের জায়গাটা দেখাই, আপনাদেরও দেখে খুবই ভালো লেগেছে আশা করি। তো বন্ধুরা, এরকম আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আহ, এরকম আরো সুন্দর সুন্দর জায়গাতে যাব, আমাদের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে আমরা যারা প্রবাসে রয়েছি, কাতারে রয়েছি আমরা, তো কাতারের বিভিন্ন বিষয়াদি নিয়ে আমরা নেক্সট টাইম ভিডিও বানাবো। এবং এখান, এখানে থাকার কি কি সুযোগ সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে, এখানে প্রবাসী বাংলাদেশিরা কেমন রয়েছে, এগুলো নিয়েও কিন্তু আমরা সামনে ভিডিও করব। তো আপনারা আমাদেরকে সমর্থন দিয়ে যান, আমাদেরকে সাপোর্ট করেন সবকিছুতে, এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেটাকে ফলো দিয়ে রাখুন। অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব এবং আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে আর বেশি কথা বাড়াবো না। আজকের মতো আপনাদের মাঝখান থেকে বিদায় বিদায় নিচ্ছি। আমরা এখন রয়েছি আল ওয়াকরা সেন্ট্রাল মস্কের ঠিক পাশেই। এই জায়গা থেকে আজকের মতো শেষ করছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।